আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম কিরগিজস্তানের। এই জায়গাটা হচ্ছে কিরগিজস্তান আল আরসা পাহাড়। অনেক সুন্দর দেখতে জায়গাগুলো এবং বরফে ঢেকে গেছে সব কিছু, গাছ থেকে শুরু করে রাস্তাঘাট সব কিছু, পাহাড়ও সব কিছু সাদা হয়ে গেছে বরফ পড়ে। তাই আপনাদের দেখানোর জন্য এই ভিডিওটি করা। আপনারা দেখেন বলেই আমি ভিডিও করি এবং আগ্রহ পাই। পাহাড়ে ভরা কিরগিজস্তান। এখানে কিরগিজস্তানে বেশিরভাগই হচ্ছে পাহাড় এবং সুন্দর সুন্দর জায়গা। তাই আমরা আজকে রওনা দিচ্ছিলাম হচ্ছে কিরগিজস্তান আল আরসা পাহাড়ের উদ্দেশ্যে। এটাই হচ্ছে কিরগিজস্তান আল আরসা পাহাড়। আমরা গাড়ি দিয়ে যাচ্ছি আর আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। দেখেন কিরগিজস্তান কতটা সৌন্দর্য এলাকা। এই জায়গাটি হচ্ছে কিরগিজস্তান রাজধানী বিশকেকের পাশে। আল আরসা পাহাড় বললেই সবাই চিনে এখানে কিরগিজস্তানে যারা আছে এবং প্রবাসীরাও যারা আছে এখানে সবাই চিনে যায় এক কথায়। আর যারা এখানে আছেন অবশ্যই এই জায়গাটা ঘুরতে আসতে পারেন, কারণ এই জায়গাটা আসলে অপরূপ সৌন্দর্য, আপনাদের মন ভালো হয়ে যাবে যেখানে যদি আসেন। তাই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, এখানে যারা আছেন প্রবাসী তারা এখানে আইসা ঘুরে যান, কারণ আপনারা এখানে আসলে আপনাদের ভালো ফিল হবে। বন্ধুবান্ধবদের নিয়েও আসতে পারেন, সবাই একসাথে এখানে আইসা ঘুরলে আপনাদের মন এক কথায় ভালো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর পাহাড়গুলো সাদা হয়ে গেছে, বরফ পড়ে সব কিছু বরফে ঢেকে গেছে। যাই হোক, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।